আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এটা হলো আমাদের রঙিন পিঠার খাস, অর্থাৎ এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম হলো কালো পিঠার সাজ, এগুলো হলো রঙিন। এই যে আমার হাতে দেখতেছেন এগুলো হলো লাল আছে, নীল আছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের আছে। তো এগুলোকে বলা হয় রঙিন পিঠার সাজ। আর অন্য যেগুলো দেখাইছি সেগুলোকে বলা হয় হলো কালো পিঠার সাজ, অর্থাৎ কুলি পিঠার সাজ আছে। এই যে দেখেন, এই যে জোড়া মিলে মিলে আমরা বাঁধতেছি যে আপনার এগুলোও কিন্তু বিশ টাকা জোড়া হিসাবে আমরা বিক্রি করি, অর্থাৎ এপিড ওপিড দুই পিস আমরা বিশ টাকা পিস হিসাবে আমরা বিক্রি করি মেলাতে। আর সব মেলাতে আমাদের আইটেমগুলো থাকে। আর এগুলো হলো কালো পিঠের সাজ, এই যে দেখতেছেন প্যাকেট থেকে খুলতেছি, এগুলোকে বলা হয় হলো কালো পিঠের সাজ। তো যারা এর আগে রঙিন পিঠা কালো পিঠার পার্থক্যটা দেখেন না, তারা তাদের আজকে দেখাইলাম। যেহেতু আমার ক্যামেরা ভালো দেখাইতে পারলাম না, তারপর যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম যে রঙিন পিঠার সাজ একটা এবং কালো পিঠার সাজ একটা। তবে হ্যাঁ, দুইটার দামের ক্ষেত্রে সেম দাম, আপনার বিশ টাকা জোড়া, অর্থাৎ বিশ টাকা পার পিস হিসেবে আমরা এগুলো আমাদের মেলাতে বিক্রি করি। বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন শেপের, বিভিন্ন ফরম্যাটের আছে এগুলো, আনলিমিটেড আছে আমাদের কাছে আইটেমগুলো।